আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ছাতক ও দোয়ারাবাজারের দেশ ও প্রবাসের সকল নাগরিকবৃন্দ, আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। দীর্ঘদিন যাবৎ নিজেকে আড়াল করে রেখেও থাকতে পারিনি। অবশেষে আপনাদের হৃদয় নিংড়ানো আন্তরিক ভালোবাসাই আমাকে আজ এ পথে আসতে বাধ্য করেছে। দেশ ও জাতির এ ক্রান্তি লগ্নে উন্নত, সমৃদ্ধ ও আলোকিত ছাতক দ্বারা গঠন এবং শিক্ষা, শান্তি ও সম্প্রীতির সমাজ ব্যবস্থা বিনির্মাণের দৃঢ় প্রত্যয় নিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ ছাতক দোয়ারাবাজার আসনে মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বিশ্ববরেণ্য ওলি মুজাদ্দিদে জামান শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি আলাইহির পবিত্র হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ মনোনীত আমি একজন স্বতন্ত্র এমপি পদপ্রার্থী। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমার সম্পদ। পরিশেষে সকলের দোয়া, ভালোবাসা, সমর্থন ও সার্বিক সহযোগিতা কামনা করছি। মহান আল্লাহ তাআলা সকলের সহায় হন। আমিন, আমিন।